আজকে আমরা ভাইয়াকে পেয়ে গেছি। তো ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে আমরা বাংলাদেশি যারা আছে, যারা ইংরেজি শিখতে চায়, তাদের জন্য উম, মানে প্রপার যে গাইডলাইন সেটা কি হতে পারে? আহ, অল্প সময়।
আচ্ছা, আ প্রথম কথা হচ্ছে আমি নিজেও একজন লার্নার। আমি still a learner. I try every day to learn things. বিভিন্ন জিনিস আমি এভরিডে শেখার চেষ্টা করি। সো আমার কাছে মনে হয় যে শেখার যাত্রায় একজন লার্নার হিসেবে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন বলতে একটা রুটিন মেনটেন করা, আ যেই স্ট্র্যাটেজি বা যেই মেথড ফলো করে আমি আসলে কোনো কিছু লার্ন করার চেষ্টা করতেছি, সেটাকে নিয়ে একটা প্রপার টাইমিং সেট করা এবং ডেইলি সেটাকে ডিসিপ্লিনের সাথে যে পালন করতে পারবে, ultimately he or she will learn the thing properly. আর তাছাড়া আনলেস যেটা হবে সেটা হচ্ছে ওই শেখাটা হবে কিন্তু অ্যাপ্লিকেশনটা হবে না। যে জিনিস আমি শিখলাম কিন্তু অ্যাপ্লাই করতে পারলাম না, সেটা শেখার আসলে কোনো মানে নাই। So yes, you have to be disciplined as a learner, এই আর কি।
Okay.
Thank you, thank you so much.